ঈদের দিনে যে মেহমান আসা শুরু হয়, প্রতিদিন খালি মেহমান আইতেই আছে আইতেই আছে আইতেই আছে, জানোস না, মানে একেবারে বিরক্ত বোধ হয়ে যায়। এই জন্য চিন্তা ভাবনা করছি ঈদ তো তোকে এখানে করমি, ঈদের পর আরো 10-12 দিন থাকুন।
আপনি অসুস্থ হইলে আপনার মাইয়া দৌড় দিয়ে চলে যাবে, আর আমার মা অসুস্থ হইলে আমি এনে বয়ে বয়ে এনতে বয়ে বয়ে তামাশা দেখবো নাকি?
তোমার মার তুমি আমার তুলনা করলা?
তোর বাপ মরে যাক, তোর জামাই মরে যাক,
পারলা কি কয়?
অত বিয়ে হয় না, জামাই মেয়ে যাবো।
তুই যাবি?
আচ্ছা তুমি যাও, বাজারের টাকা টুকা দিয়া যাও।
এক টাকাও দিন নাই আমার কাছে।
কই চলো আমি রেডি। আম্মা এক কাজ করো, তোমরা আজকে বাসায় যাও গা, ঈদের পরে একদিন বেড়ায় যেও।
তোর মা, তোর বাপ, তোর বোন এর আগের বছর কোরবানি আইছিল, আয়া গনায় গনা 2 মাস আছিল। প্রত্যেকদিন খাসি লাগে, মুরগি লাগে, গরু মাংস লাগে, হ্যাঁ ভালো ভালো ফল লাগে, চিংড়ি মাছ লাগে, ইলিশ মাছ লাগে। নগদে 3 লাখ টাকা 2 মাস আমার খরচ করাইছে।
এখন আবার কে আসলো? আরে আব্বু আম্মু তোমরা
ভালো আছস?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
হঠাৎ কি মনে করে আমাদের বাসায়?
এবার ঈদটা তোকে এখানে করুম।
আমাদের এখানে মানে?
জানোস না, ঈদের দিনে যে মেহমান আসা শুরু হয়, প্রতিদিন খালি মেহমান আইতেই আছে আইতেই আছে আইতেই আছে, জানোস না, মানে একেবারে বিরক্ত বোধ হয়ে যায়। এই জন্য চিন্তা ভাবনা করছি ঈদ তো তোকে এখানে করমি, ঈদের পর আরো 10-12 দিন থাকুন।
যাক ভালো হয়েছে।
শোন, জামাইরা বলবি বাজার থেকে খাসির মাংস, গরুর মাংস, মুরগি আর পদ্মার ইলিশ, বড় ইলিশগুলি আছে না পদ্মার, এরকম চওড়া হয় ওই মাছ, আর রুই মাছ আনতে হবে। রুই মাছের মাথাটা কিন্তু আমার কাছে মানে সেরকম টেস্টি লাগে।
ওইটা আব্বু আমি জানি।
হ্যাঁ
চিংড়ি মাছ বড় বড়,
ও তোর আম্মু আবার এই যে গলদা চিংড়িটা পছন্দ করে, ও আবার খুব
কবুতরের বাচ্চা।
ওগুলো তোমার বলা লাগবে? আমি তোমার মেয়ে, আমি জানি না।
কবুতরের বাচ্চা খাইতে হবো না, বান্দরের বাচ্চা খাইছি।
আচ্ছা তোমরা কি শুরু করলা, চলো ভিতরে।
খাই খাই কয় এত খায় দেখ, তারপর স্বাস্থ্য হয় এই এরকম।
বেশি কথা বলো তুমি।
বেশি কথা বলো তুমি, হাঁটতে পারো না জানো না, রাস্তার মধ্যে পড়ে যায়।
হয়েছে তো আব্বু, চলো ভিতরে চলো।
বুঝলাম না তুমি সবসময় আম্মুরে খালি বকো কেন?
কিসে? হ্যাঁ, আরে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করো তাড়াতাড়ি। আচ্ছা আমি আইতাছি এখন। আচ্ছা
সরস না।
অ্যাম্বুলেন্স।
আসসালামু আলাইকুম আম্মা।
কি হয়েছে জামাই?
আরে আমার আম্মা ঘুরে পড়ে গেছে,
ঘুরে পড়ে গেছে গা?
স্টপ করছে, এখন হসপিটাল নিয়ে যাইতে গেছি।
কোন হসপিটাল?
দেশে। তুমি রেডি হো? তো তো তো
এখন দেশে যাবে গা তোমরা?
হ্যাঁ এখনই গ্রামে চলে যাও। যাও না, গাড়ি দিছো কেন?
পরে যাও ঈদের।
আপনি পাগল হয়ে গেছেন? আমার মা স্ট্রোক করছে, আমি এনে বয়ে থাকবো, এটা হইব?
আব্বু আম্মু আসছে, এই বাড়িটা আমাদের সাথে করবে।
এখন যদি চলে যাই কেমনে কি হবে?
তোমার ভাইটাই আছে না বোন, ওদের বলো নিয়ে যাইতে, তুমি না গেলে কি হইব? টাকা পাঠাই দাও।
আমি ফ্যামিলির বড় ছেলে, আমি যদি না যাই বিষয়টা কেমন হয়?
তুমি গেলে কি তোমার মা একদম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাইব নাকি?
আপনি যদি অসুস্থ হন, আপনার মাইয়া তো দেখি যে ঘরের সবকিছু ফালাই থুয়ে আপনার বাড়িতে দৌড় দেয়।
হ্যাঁ যাইবো না, আমি অসুস্থ হয়ে গেলে আমার মেয়ে যাইবো না, এটা তুমি কেমন কথা বললে জামাই?
আপনি অসুস্থ হইলে আপনার মাইয়া দৌড় দিয়ে চলে যাবে, আর আমার মা অসুস্থ হইলে আমি এখানে বয়ে বয়ে এনতে বয়ে বয়ে তামাশা দেখবো নাকি?
তোমার মারলাম, তুমি আমার তুলনা করলা।
তুমি অনেক বেশি কথা কও, যেমন এক কাজ করতে পারো তো, এই মানে 2-4 দিন পরে গেলে হয় না?
আরে জামাই ঈদের দুদিন পর যাইও।
আপনাকে বিবেক নাই। যাও রেডিও,
আর
আম্মু তো ঠিকই বলছে, ঈদের পরের দিন যাই।
তুমি যাইবা আমার সাথে?
ও এখন কেমনে যাইবো? দেখো আমি এসে, তোমার শ্বশুরে আইছে, তোমার শালি আইছে,
অসুবিধা না, আপনি এখানে বেড়ান, আমি তাহলে বাড়িতে চলে যাবো।
তুমি যাইবা মানে কি আবার? বাজার সদাই করবো কেডা?
আপনারা করবেন
কি কও? আমরা তোমার বাড়ি বেড়াই গেছি। আটকাস না তো জামাই রে।
কথা বলবেন না। হ্যালো, হ্যাঁ এই যে গাড়িতে উঠতেছি,
কি এর গাড়ি তুলবো? কি কয়, পাগল হয়ে গেছে।
অ্যাম্বুলেন্সে করে হসপিটাল নিয়ে যা।
মরে গেলে ভালো হইতো।
আচ্ছা ঠিক আছে, রেখে দে। আমা আমি আর থাকতে পারব না।
কি শুরু করলা?
পাগল হয়ে গেছো গা? আমার কি কোনো মান সম্মান নাই? আমার কথা কি কোনো দাম নাই?
আপনার আক্কেল নাই, বিবেক নাই।
তোমার একটা বিবেক আছে? কেমন বিবেক আলা মানুষ তুমি? তোমার শ্বশুর আইছে, আমি আইছি, তুমি যাইতেছো তো চলিয়া।
আপনার থেকে আমার মা আগে।
মরে তো আর নাই।
তুমি টাকা পাঠা দাও তাই লিখতে হয়।
হ্যাঁ 1000 টাকা পাঠাই দাও।
তুমি যাইবা?
শোনা বলছিলাম কি, মানে আমরা তো বইলে আসছি, আত্মীয় স্বজন সবাই জানে যে তোমার বাসায় আমরা আসছি বা আসবো,
এখন বলে দিবেন যে আমরা আবার বাড়িতে চলে গেছি।
এটা কোনো কথা?
মানে আমরা তো প্রিপারেশন নিয়ে আসছি।
হ্যাঁ, মানুষে পাও ধরতে ধরতে কাইতে মরে যায়, আমরা যাই না, আর তোমার বাসায় আমরা আসছি।
এই বাজার থেকে কিনে আনছেন নিয়ে রে?
আব্বু তো কখনো আমাদের বাসায় ঈদ করে না, এবারে আসছে তুমি চলে যেতেছো কেমনি?
একটু পর পর কি
আরে আসতাছি তো।
ফোনটা আমার কাছে দাও তো আমি বলি। তুমি না গেলে কি হইব?
ঠিক আছে ঠিক আছে, রাখ।
কম মরে গেলে মাটি দিয়ে লাইতে।
আপনি মরে যান,
হ্যাঁ আমি এই বসে বলে মরে যাইতাম, আমার এখন সব দিন কাল পড়ে রইছে।
আপনি মরে গেলে আমরা বাচ্চা যাবো।
বাবাজি ও মরে গেলে আমি একা।
আরেকটা বিয়ে করবেন।
দেখছো দেখছো তোর জামাই আমার কি দোয়া করে।
মুখ সামলায় কথা বলো।
যাও রেডিও দূর দাও।
আমার মেয়ে যাইবো না।
পাগল হয়ে গেছো? ঈদের পরের দিন যাই আমরা।
আরে এই যে তো থাকো, আমি যাই।
তো তুমি গেলে আমি পরে কি কেমনে কি করবো বেড়াইছে বেড়াইতে?
আমি শুনতে চাই না।
এটা দেন, দুই দিন পরে যান, সমস্যা কি?
ঈদটা করে তারপরে জানা।
তোমার মাকে কাল বড় হয়ে গেছে কেমন ভাইয়া?
আমার মা আগে, আপনার পরে।
একটা জন্ম দিলেই একটা মানে কর্ম করতে হইব।
মাইয়া বিয়ে দিলে সবাই শাশুড়ি না।
আমার অপমান করলো।
আচ্ছা মরে তো নাই, সমস্যা কি?
হ্যাঁ দেখছো
তুই মরে যা, তোর বাপ মরে যাক,
তুমি
আল্লাহ কি কয়?
তোর জামাই মরে যাক,
অত বিয়ে হয় না, জামাই মেয়েরা যাবো।
তুই যাবি?
আচ্ছা তুমি যাও, বাজারের টাকা টুকা দিয়া যাও।
এক টাকাও দিন নাই আমার কাছে, আমার এখানে 3-4 লাখ টাকা খরচ হইব।
হ্যাঁ একা বুড়া বেটির লাগে 3-4 লাখ টাকা খরচ করা লাগবো।
সমস্যা কি?
কে আপনি যে মাইয়ের জামাইয়ের বাড়িতে আছেন, টাকা লইতে পারেন নাই?
কি লাগে আমরা এসে বেড়াইতে?
বেড়াইতে আসছেন, বেড়াইতে আসার সময় টাকা পয়সা খাওয়ান দাওয়ান সবকিছু লইতে হয়।
তোমার মা যা যা অবস্থা, এখন 3-4 লাখ টাকা খোয়ার কোনো দরকার আছে?
আপনার লগে আমি তর্ক করতে চাই না, তুমি যাইবা
আচ্ছা ঈদের ঈদের
অসুবিধা না, আপনি ঈদ করেন নাহলে যে যা মন চায় তা করেন, তুমি যাইবা।
আমি যাবো না আব্বুর আম্মুতে,
আচ্ছা না গেলে থাকো,
তুমি খরচ দিয়া যাও।
আমি এক টাকা দিতে পারবো না।
জামাই আমরা বেশি দিন না, 10-12 দিন থাকবো, 5 লাখ টাকা দিয়ে যাও।
আপনি আপনি 1 ঘন্টা থাকলেও কোনো অসুবিধা নেই, আমি এক টাকাও দিতে পারবো না।
দুলাভাই আপনার আম্মা দুদিন পরে মরে যাইবো, 4-5 লাখ টাকা খরচ করা তো দরকার নেই, আপনাদের একটা ভবিষ্যৎ আছে না? ঠান্ডা মাথায় ভাবেন একটু।
আমার বোন তো ঠিকই বলছে,
এই 5 লাখ টাকা
তুই যাবি নাহলে তোর এনে খাড়ায় তালাক দিয়ে দিব একদম। যা রেডিও যা।
কই যাস দাঁড়া,
কয় তালাক দিয়ে দিও।
ওর বাপের সাহস আছে তালাক দেওয়ার?
বুঝলাম না দুলাভাই আপনি আর গায়ে হাত তুলতেছেন, এমন শুরু করছেন কেন?
এই ফাজিল,
আম্মু
তুমি আমার মায়ের ফাজিল কও কি লিগা?
ফাজিলই আপনার মাইয়া।
অসভ্য।
যাস না কে? যাও।
ডাইকে অপমান না করলেও পারতো জামাই।
আমি আপনার দাওয়াত দিইনি, দিছি। আপনি আসছেন স্বইচ্ছা, একটা দুর্ঘটনা ঘটছে, এখন তো আপনাকে স্যাক্রিফাইস করতে হবে।
দুর্ঘটনা ঘটার কে সময় পেল না, তোমার মা স্ট্রোক আরো দুদিন পর করতো।
আল্লাহর জিজ্ঞেস
শুনেন দুলাভাই, আপনি অন্য সময় আমরা দাওয়াত দিয়ে আনতে পারেন না।
আর তুমি একটু না ওই যে একটু হলে একটু বানাই কও, ওই পড়ে গেছে মনে হয়, একটা যাই এখন কও স্ট্রোক করছে,
আপনি বেশি কথা।
মরছে, এই খবরই এই বহন।
হ্যাঁ নিয়ে যা, নিয়ে যা, ওই হসপিটালে নিয়ে যা। রাখ, আমি গাড়িতে উঠছি, আইতাছি। ঠিক আছে,
আ যাইতে পারবো না জামাই।
বুঝলাম না, যে দেশে আপনারা ওই দেশে কি মানুষ সুস্থ হয় না নাকি? ডাক্তার আপনি,
আমাদের বাড়িতে তোমরা না থাকলে কোনো সমস্যা হবে না।
তুমি কি আল্লাহ? হ্যাঁ তুমি একা জীবন বাঁচাই দিবা?
বাঁচানোর মালিক আল্লাহ, ডাক্তার আছে।
আচ্ছা কাম করো, নামাজ পড়ে তোমার মালিক একটু দোয়া করো, তাহলে কাম দাঁড়াইবো।
কই চলো আমি রেডি। আম্মা এক কাজ করো, তোমরা আজকে বাসায় যাও গা, ঈদের পরে একদিন বেড়ায় যেও।
না গেলে হইতো না, তোর হাউরি তো মরেই যাবো, মরে থাকা তুই থাক, তুই জামাই যাব।
একটু পরে বাসটালে আমার দৌড়ান দিব, থাকতে পারো, কিছু খাইতে পারবো না, না খাই ওষুধ খেয়ে
টাকা দিয়ে জানালে কতগুলো?
তোমার মাইয়া হইছে দুনিয়ার স্বার্থপর।
3 লাখ টাকা লো,
দিব না 10 টাকা, আবার 3 লাখ।
দেখ 50,000 লইলেও।
তোমরা বাসায় যাও এখন।
ঘর আলমারিতে টাকা টুকা নেই,
আলমারির চাবি আর পকেটে পকেটে রাখে।
চাবিটা লোকালের সংসার।
আব্বা কিছু মনে করেন না,
জি না ঠিক আছে।
ঈদের পরে আইসা আপনি 10 দিন না 10 মাস বেড়ায়
ঈদের পরে, ঈদের সময় তোমার খরচ সব।
এরে নিয়ে বেচে লাইন বাজারে, আপনার জীবনটা তো তেনা তেনা বানায় দিছে,
কি মামা কেউ বাঙ্গারি দোকান নেয় না।
নাহলে ফালাই দিন মেলা মেরে।
কি কও?
না কইলাম আর কি যে মানে
জীবন আসবো না আপনাদের বাড়িতে।
আইসালাম ঈদের সময় আমার মেহমান আইবো, অনেক খরচপাতি আছে, ভাবছিলাম তোমার বাড়ি কদিন থাকমু, হ্যাঁ রইলো না।
আম্মা আপনার 10 মাস।
আম্মা কই না তোমারে?
আচ্ছা
দুলাভাই আপনি আসলে একটা ছোট লোক
হ্যাঁ
দুনিয়া ছোট লোক।
আমি ফকিনি
ব্যাগটা লটাই না দিও,
আসলে।
দাঁড়া দাঁড়া দেন, আমি দিয়েতেছি দেন,
মাথায় লও।
আপনি তো দিয়ে পেন, আপনার বাচ্চা গেছে না খরচ।
তোমার জামাইয়ের বাড়িতে যাও।
আইয়ে ফোন দিও, এক মাস থাকমু তখন।
আচ্ছা
হাসি মাসি এনে রেখো।
আসলে একটা চেষ্টা।
লাখ খানেক টাকা লয়ে দেওয়া যায় না, ঈদের কেনাকাটা করতাম।
আব্বা ঈদের পরে কথা কম।
আচ্ছা
দাঁড়া তুমি
গেট লাগানো যাইবা? গেট লাগাইতেছো কেন? চলো।
গেট লাগিয়ে দিয়েছেন তাহলে
ব্যাটকাও কি লিগা আবার?
মানুষের বউরা কি করে জানো, জামাইয়ের টাকা পয়সা সেভ করে, বস্তা বস্তা খরচ করে না।
তোমার আবার অন হইলো কি? তোমার আম্মা না অসুস্থ?
ধরো ভিতরে না আমার এক গ্লাস পানি খাও।
পানি দিব মানে? এখন দি তোমার ফোনের উপরে ফোন এলো।
বল নিচে বল, নিচে বল।
নিচে বমকিলে।
মনে আছে তোর মা, তোর বাপ, তোর বোন এর আগের বছর কোরবানি আইছিল, আয়া গনায় গনা 2 মাস আছিল, প্রত্যেকদিন খাসি লাগে, মুরগি লাগে, গরু মাংস লাগে, হ্যাঁ ভালো ভালো ফল লাগে, চিংড়ি মাছ লাগে, ইলিশ মাছ লাগে। নগদে 3 লাখ টাকা 2 মাস আমার খরচ করেছে।
প্রতিদিন কি আর তোমার বাসা বয়ে থাকে? একবারই তো আহে।
তোর মা কি শয়তান, তোর বাপের টাকা বাঁচা।
আমার মার চেয়ে বড় শয়তান হইছো তুমি, তোমার 14 গোষ্ঠী। এই যে মিশা কথা করে আমার বাপ মা রেখে দিলা, সবসময় কি তোমার বাসায় ঈদ করতে?
যাও এটির ভিতরে রেখে আসো, যাও।
তুমি যখন এরকম নাটক করছো না, আজকে তো ঘরে রান্না বাড়া বন্ধ, নিজেরটা নিজে কইরা।
এ এ তুই যে কালে আসিলি না সেই কালে আমরা রাইন দেখাইছি, তুই যে কালে জন্মস নাই সেই কালে আমরা খাইছি। তোরে বিয়ে করার পর ঢাকার বাইরে যে যাই তখনও খাই, হোটেলে খাই। তুই না থাকলে তোর জন্য ঘরের কোনো কিছু আটকায় থাকবে না, সিস্টেমে সিস্টেমে চলবো।
সমস্যা কি? কথা একটা বন্ধ আর একটা চালু।
এ এনে খাড়া, এনে খাড়া, আবার যায় মারে ফোন দিয়ে কইস না আম্মা তোমার তো কৌশলে বাসাতে বাইর করে দিছে। তাহলে যে 100 মনোজনের একটা ঘুষা দিমু, দাঁতের হিসাব বাইঙ্গা উঠে।
চেহারা দেয় পারবি না যদি উল্টা পাল্টা করস। আর তোর মারে কবি কথা এনে খাড়া কই যাস, এনে খাড়া, তোর মারে কইস কথা সোফা কথা একটু কম কইতে, সোফাটা তো চট এমনি এমনি কথা কয়।
কি শুনবো? আর নিজে নিজে মনে হয় ছেড়া দেন, নিজেরও তো চোপা চলতেই থাকে।
আমার সোফা চলে না, এনা একই লেগে এনে কি গোডাউন রেখে দিস নাকি?
মাইয়া বিয়া দিছে আইবই।
আসে, আসার সময় তো এক কেজি ফলও তো আনতে পারে না।
কে তুমি কি ভিক্ষুক নাকি?
এই বদমাইশ, মাইয়ার জামাইয়ের বাড়িতে যদি শ্বশুর শাশুড়ি আসে ফল নিয়ে আসে, এটা নিয়ে আসে, ওইটা নিয়ে আসে, জীবনে তো দেখলাম না একটা সুতা নিয়ে আসতে।
ভালো হয়েছে।
আয়া খালি জামাইয়ের পিছন দিয়ে আইতে এরকম মোটা কানালা বাসলো এক কতটি আইনা জামাইয়ের পিছন দিয়ে দিয়ে খাড়া করে দিয়ে দেয় না, খাড়াইতে জামাই। আমি তো একটা রোবটের মতো খাড়াইতে কিছু কইতে পারি না।
একদিন খাওয়া একটা খোটা দিতে দিতে বাসায় এলে।
আমার নিয়ে কোনোদিন ঈদের দিন নিয়ে 5-7 দিন রাখছে।
কি লিগা?
সকালবেলা যায় পৌঁছাইলে তোর বাপ হতো জামাই যাইবা কখন? এই জামাই একটু ভালো টালো খাওয়া, বিকেলে চলে যাবো। মানে আমি বলার আগে হ্যাঁ আমার
আমার বাবা তো জানে আপনি শয়তান। তোমার হাতটা থামাও কিন্তু, হাত কিন্তু আমারও আছে।
তোর মোবাইল কো, মোবাইল এনে দিয়ে দে।
যার নামে চোরস্তায়। কি লিগা?
খালি যদি ফোন দিয়ে কইছ এই যে নগদে টাকার উপর টিকিট কেটে এলাম।
দেখা জীবনে রাত্রের বেলা খাড়াইলে না আমিও লাথি মেরে হালাই দিই।
আয় তো আদরস, ছেড়ে দেন ছেড়ে দেন।